জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব আমাদের দুঃখ কষ্ট ক্লেশ নিবারণকারী মন্ত্র কোনটি, অর্থাৎ দুঃখ দূর করার মন্ত্রটি জানবো আজকে। আমরা কেউ দুঃখকে পছন্দ করি না, চাই না, কামনা করি না, কিন্তু প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সময় বিভিন্ন কারণে দুঃখ এসে থাকে। তখন আমরা কি করি? সেই দুঃখ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, সেই ক্লেশ নিবারণের জন্য আমরা ভগবানকে ডাকি, ভগবানের কৃপা প্রার্থনা করি। সেই দুঃখ ক্লেশ নিবারণের জন্য ভগবানকে ডাকার জন্য সুন্দর একটি মন্ত্র আছে। আসুন সেই মন্ত্রটি আমরা জেনে নিই। মন্ত্রটি হল ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। মন্ত্রটির বাংলা অর্থ দাঁড়ায় যে আমাদের সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ হরণকারী পরমাত্মারূপী বাসুদেব বা শ্রীকৃষ্ণ, তোমাকে আমি প্রণিপাত করি। হে গোবিন্দ, তোমাকে আমি বারবার নমস্কার করি। এটি আমাদের দুঃখ কষ্ট নিবারণের মন্ত্র। আমাদের জীবনে যে দুঃখ এসে থাকে, কষ্ট ক্লেশ এসে থাকে, তা মূলত পাঁচটি কারণে বলা হয়ে থাকে। আমাদের জীবনে পঞ্চক্লেশ আছে, অর্থাৎ ক্লেশ পাঁচ প্রকারের। কি কি বলা হলো? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। অবিদ্যা কি? অবিদ্যা হচ্ছে অজ্ঞতা, অজ্ঞান। অবিদ্যা এমন এক ধরনের অজ্ঞতা বা ভুল ধারণা যা আমাদের সত্য থেকে দূরে রাখে, সত্যকে জানতে দেয় না, এবং এটি দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তারপর অস্মিতা, অর্থাৎ অহংকার, অহংকার বোধ, আমি আমি আমার, এই যে একটা অহংকার, এর থেকেও আমাদের দুঃখ প্রাপ্ত হয়ে থাকে। অর্থাৎ আমি আমি এবং আমার আমার আমাদেরকে জগতে দুঃখ দিয়ে থাকে। তারপর বলা হলো রাগ বা আসক্তি। কোনো বস্তুর প্রতি বা কারো প্রতি যে আসক্তি, তাও আমাদের দুঃখের কারণ হয়। অর্থাৎ সেই রাগ বা আসক্তি থেকেও আমাদের দুঃখ আসে।
তারপর বলা হলো দ্বেষ, অর্থাৎ ঘৃণা বা হিংসা। এই কারো প্রতি দ্বেষ যদি জন্মে, হিংসা জন্মে, ঘৃণা জন্মে, তার থেকেও আমাদের দুঃখ আসে, দুঃখ প্রাপ্ত হয়ে থাকে। সবশেষে বলা হলো অভিনিবেশ, অর্থাৎ মৃত্যু ভয়। এ জগতে আমরা যেমন দুঃখ চাই না, এ জগতে আমরা কেউ মৃত্যুকেও চাই না, মৃত্যুকে আমরা পছন্দ করি না, কেউ কামনা করি না। আমরা চিরদিন বেঁচে থাকতে চাই, অনন্তকাল বাঁচার ইচ্ছা করি, কিন্তু মৃত্যু অনিবার্য, ধ্রুব সত্য। অনন্তকাল বাঁচার ইচ্ছা থাকার পরেও আমাদেরকে মৃত্যুবরণ করতে হয়। এজন্য মৃত্যু আমাদের নিকট দুঃখ স্বরূপ, ভয় স্বরূপ। আসুন আমরা এই মন্ত্রটি যেটি আমরা জানলাম, আমাদের যখনই দুঃখ কষ্ট আসবে আমরা গোবিন্দকে ডাকার জন্য এই মন্ত্রটি জপ করি বা উচ্চারণ করি। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন।